নবীজি এই সওগাত নিয়ে ফেরত আসছিলেন। হজরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো। মুসা আলাইহিস সালাম এবার সব শুনলেন, শুনে বললেন, আপনি যান, আরও কমিয়ে আনুন, আপনার উম্মত পারবে না। বানি ইসরায়েলের বিষয়ে আমার অভিজ্ঞতা আছে। নবীজি বললেন, আমার আর কিছু বলতে লজ্জা হচ্ছে। নবীজিকে যখন বুরাকে তোলা হচ্ছিল তখন বুরাক উদ্ধত দেখাচ্ছিল। তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, মোহাম্মদের ক্ষেত্রে এরকম করছিস, তোর উপর তো এর চেয়ে শ্রেষ্ঠ কেউ কোনোদিন চড়েনি। এ কথা শুনে বুরাক কাঁপতে লাগলো এবং ঘামতে শুরু করলো। আল্লাহ তাআলা নবীজির জন্য যে বিশেষ উপহার হাউজে কাউসার রেখেছেন, প্রথম আসমানে নবীজিকে তা দেখানো হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কাউসারেরও বিবরণ দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম আসমানে যান, দেখেন এক ব্যক্তি তার ডান পাশে কিছু রুহ আর বাম পাশে কিছু রুহু দিকে বারবার তাকাচ্ছেন। তিনি যখন ডান দিকে তাকাচ্ছেন তখন হাসছেন এবং বাম দিকে তাকাচ্ছেন যখন তিনি তখন কান্না করছেন। তিনি নবীজিকে সম্ভাষণ জানালেন। নবীজি জিজ্ঞাসা করলেন, জিব্রাইল উনি কে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, উনি আদম আলাইহিস সালাম, আর তার দুই পাশে তার সন্তানদের রুহু। ডান দিকেরগুলো জান্নাতি আর বাম দিকেরগুলো জাহান্নামী। এর জন্য তিনি যখন ডান দিকে তাকাচ্ছেন তখন হাসছেন এবং বাম দিকে যখন তাকাচ্ছেন তিনি তখন কান্না করে দিচ্ছেন। এ সফরে নবীজিকে জান্নাত জাহান্নাম ভ্রমণ করানো হয়। নবীজি বলেন, জান্নাতের প্রাসাদগুলো মুক্তার তৈরি আর তার মাটি হলো মিশকতের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সফরে একদল লোককে দেখলেন, তাদের নখগুলো তামার, নিজের নখ দিয়ে তারা নিজের গাল ও বুক আঁচড় কাটছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, জিব্রাইল এরা কারা? বললেন, এরা ওই সমস্ত লোক যারা মানুষের গোশত খেত এবং তাদের সম্ভ্রমে আঘাত আনত, অর্থাৎ গীবত করত এবং মানুষকে লাঞ্ছিত করত। নবীজি এই সফরে মুসা আলাইহিস সালাম ও হজরত ঈসা আলাইহিস সালামের শারীরিক গঠনেরও বিবরণ দেন। নবীজি বলেন, আমি ইব্রাহিমের আকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে মোলাকাত হলেন। তিনি নবীজিকে বললেন, আপনি আপনার উম্মতের কাছে আমার সালাম পৌঁছে দিবেন আর তাদের বলবেন, জান্নাতের মাটি পবিত্র, সুঘ্রাণযুক্ত, এর পানি সুমিষ্ট এবং এর ভূমি উর্বর ও সমতল। এ সফরে নবীজিকে তিনটি উপহার দেওয়া হয়: 5 ওয়াক্ত নামাজ, সূরা বাকারার শেষ আয়াতগুলো এবং এই উম্মতের যারা শিরক থেকে বেঁচে থেকে মৃত্যুবরণ করবে তাদের গুনাহগুলো মাফ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন আল্লাহ তাআলা। এ সফরে নবীজির সঙ্গে পূর্ববর্তী নবীগণের সাক্ষাৎ হয়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল নবীদের ইমামতি করে নামাজ আদায় করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে ফিরে হাতিমে বসেন। মুশরিকরা মিরাজের ঘটনা শুনে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপহাস ও কটাক্ষ করতে লাগলো। বিভিন্নভাবে নবীজির দিকে প্রশ্ন ছুটতে লাগলো এবং বাইতুল মুকাদ্দাসের পূর্ণ ঘটনা শুনতে চাইল। নবীজি এই প্রশ্নের বিব্রত হয়ে গেলেন। এত নিখুঁতভাবে কি বাইতুল মুকাদ্দাসের বর্ণনা দেওয়া সম্ভব? তখন আল্লাহ তাআলা প্রিয় বন্ধুকে সাহায্য করলেন। নবীজির চোখের সামনে মেলে ধরা হলো বাইতুল মুকাদ্দাসের দৃশ্য।
ইউসুফ আলাইহিস সালামকে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করলেন যে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটি দেখে দেখে মুনাফিকদের উপর প্রশ্নের জবাব ছুটতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে এক রাতে পৌঁছে গেলেন মিরাজে।
এরপর চললেন চতুর্থ আসমানের দিকে। সেখানে পূর্বের ন্যায় জিজ্ঞাসা হলো।
এই বিষয়গুলো যারা মুনাফিক তারা কখনোই বিশ্বাস করবে না, কিন্তু যারা ইমানদার ও মুসলিম তারা কোনোদিনই অবিশ্বাস করবে না এবং করতে
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবাদ জানানো হলো। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে দেখলেন ইদ্রিস আলাইহিস সালাম।